Chicken biryani, chicken rezala, chicken chop অনেক তো হলো, চলো এবার খেয়ে দেখি চিকেন ভাপা। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমার ভাসুর এই রেসিপিটি আবিষ্কার করে, তাই সেটি আজকে ট্রাই করার জন্য আমরা সবাই কাজে লেগে পড়েছি। সকালবেলায় টক দই, নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেনটাকে কিন্তু ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এখন সন্ধেবেলা সেই বহু আকাঙ্ক্ষিত সময় চলে এসেছে যখন আমরা চিকেনটাকে ভাপাবো। জানি না এই পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারবো কি না, তবে যা আমার ভাসুর আর আমি তিনজন মিলে কিন্তু মনে প্রাণে লেগে পড়েছি। প্রথমে একটা স্টিলের কৌটোতে সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়েছিলাম আর কিছুটা বেশি করে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচি আর চিকেনের পিসগুলো কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছি, সাথে কাঁচা লঙ্কা আর টমেটোর কুচিও কিন্তু দিয়ে দেবো। ডিম ভাপা, মাছ ভাপা তো অনেক খেয়েছি, কিন্তু মাংস ভাপা ভাবতে কেমন লাগছে জানি না কিরকম হবে, তাই জন্য অল্প করেই কিন্তু মাংস দেওয়া হলো আর বাকি ম্যারিনেশন কষানোর জন্য রেখে দেওয়া হয়েছিল। এই মাংস ভাপাটা যদি ঠিকঠাক না হয় তাহলে আমাদের শাশুড়ির সামনে কিন্তু মান সম্মান থাকবে না, একদম পেস্টের ধুলো সাত হয়ে যাবে। আসলে আমার ভাসুর খাদ্যরসিক, নতুন খাবার দেখলেই সেই রেসিপি ট্রাই করা বা সেই জিনিসটা খাওয়া এটা পছন্দ করে। এই যে ফেসবুকের ভিডিওটা দেখে আমাদের এই উদ্যোগ, এই ফেসবুকের ভিডিওটা আমার শাশুড়ি অনেক আগেই নাকি দেখেছিল, কিন্তু সে বাড়িতে বলেনি, কারণ আমার ভাসুর শুনলেই আবার সেটা রান্না করতে চাইবে, কিন্তু কিছু করার নেই, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমার ভাসুরের চোখে অলরেডি পড়ে গেছে এবং সে এটাকে ট্রাই করছে।
তো সেই জন্য
যদি এটা ভালো না হয় তাহলে কিন্তু মান সম্মান নিয়ে একটা গুতোগুতি পড়ে যাবে।
কোনো রকম
রিস্ক না নিয়ে মাংসটাকে আরও বেশি টেস্টি, আরও বেশি সফট করার জন্য কিন্তু বেশি বেশি করে তেল, আরও কিছু পেঁয়াজ কুচি, ইভেন রসুনও পর্যন্ত কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, যাতে কোনো কিছুর যেন অভাব না থাকে।
আর সত্যি
সত্যি বলতে কি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, জানি না খেতে কেমন হবে। আসলে আমাদের চিন্তা হচ্ছে যে ভাপাটা ঠিকঠাক হবে কি না, মানে সিদ্ধ হবে কি না। একটা জিনিস ভালো লাগে যে এখানে কেউ কিছু করতে চাইলে সকলেই কিন্তু মোটামুটি হেল্প করে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এরকমটা নয় যে ও করছে ও মরুক, এরকম নয়, সবাই মিলেমিশে আনন্দ করেই জিনিসটা করা হয়। ফেসবুকে যে ভিডিওটা ছিল সেখানে নুন দিয়ে ভাপানো হয়েছিল, তো এখানে নুনের অনেক দাম বেশি হয়ে যাচ্ছে, তাই জন্য আমি বললাম যে অত বাজেটের দরকার নেই, ভালো হবে কি খারাপ হবে, সেই জন্য বালি দিয়েই করা হোক। তো সেই জন্য বালি দিয়েই করা হবে বলে বালি নিয়ে আসা হয়েছে অনেকটা, এবং পাত্রের মধ্যে বালিটাকে প্রথমে দিয়ে একটুখানি গরম করে নিচ্ছে বালিটা, কারণ বালিটা না অনেকটা ভিজে আছে। এখন ভিজে বালিতে কতক্ষণ লাগবে না লাগবে আমাদের জানা নেই, তো সেই জন্য বালিটাকে হালকা ড্রাই করে নেওয়া হবে। তারপর কৌটোটা বসিয়ে দেওয়া হবে মধ্যেখানে, আর পুরো কৌটোটাকে বালি দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হবে।
বালিগুলো
অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায়, সেই জন্য খুব সাবধানেই কাজগুলো করতে হচ্ছে, কারণ আগের বালিগুলো খুব গরম হয়ে গেছে আর কন্টেনারটাও অনেক বেশি গরম হয়ে গেছে। আর এই বালিগুলো দিয়ে না মানে খুব গন্ধ বেরোচ্ছিল। আমার শাশুড়ি বলছে এই বালিগুলোতে নির্ঘাত কুকুরে কিছু করে দিয়েছে, নাহলে এইরকম কেন গন্ধ বেরোবে। তারপরে জানা গেল যে না না, বালিগুলো দিয়ে গন্ধ বেরোচ্ছে না, আসলে বাইরে একটা কুকুর মারা গেছে, তো সেখান থেকে গন্ধটা আসছে। বালিগুলো আমরা শুকে দেখলাম যে না, ঠিক আছে। আর বালিগুলো দেওয়ার ফলে না এই কন্টেনারটা এইভাবে ঢাকা দেওয়া যাচ্ছে না, তো আমি বললাম যে উল্টে ঢাকা দাও, তাহলে পুরোটা ঠিকঠাকভাবে আটকে যাবে। তো তারপরে একদম হালকা স্টিমে গ্যাসের মধ্যে আমরা বসিয়ে দিয়েছিলাম, মোটামুটি 1 ঘন্টা তো করেইছিলাম, তারপরে বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর খাওয়ার সময় তখন আবার 10 মিনিটের মতন গরম করে নিয়েছিলাম। আর তারপরে এই গরম জিনিসটাকে বার করতে আমাদের একেবারে রামায়ণ মহাভারতের খানাখান খান খানাখান একদম খুন্তি নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছিলো। মানে বালি থেকে তো বার করাই যাচ্ছে না, গরমে হাতে লেগে যেতে পারে, তো অনেক কষ্ট করে বালি থেকে কৌটোটা বার করার চেষ্টা করা হচ্ছে। তো আবার ভয়ও লাগছে না যে কৌটোটা যদি খুলে যায় মুখটা, তো সেটাও ভয়টা আছে। তো যাই হোক, কৌটোটা মোটামুটি অনেক কষ্ট করে ধরে বেঁধে ওটাকে কোনো রকমে বার করা হচ্ছে। তো আমি বলছি যে কৌটোটা বার করার পরে ওটাকে একটু জলে ধুয়ে নাও, না হলে কিন্তু ধরে খোলা যাবে না, তো খুব মুশকিল হয়ে যাবে, আর খেতেও আমাদের লেট হয়ে যাবে অনেক বেশি। তো সেই জন্য জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। কিন্তু ধুয়ে নিলে হবে কি, গরম তো অল্প থাকবেই, আর যেহেতু এয়ার টাইট হয়ে গেছে, ওটা ভেতরে গ্যাসটা জমে গেছে, সেহেতু খুলতেও প্রবলেম হচ্ছে, কিছুতেই খুলছে না। মানে আমার ভাসুর একবার চেষ্টা করছে খোলার চামচ দিয়ে, আমার শ্বশুর একবার চেষ্টা করছে চামচ দিয়ে, তারপরে নিচে মেরে মেরে চেষ্টা করছে, কখনো শ্বশুর শাশুড়ি দুজনে মিলে চেষ্টা করছে, মানে অল টোটাল ফ্যামিলি মিলে চেষ্টা করা হচ্ছে ওটাকে খোলার। শেষমেশ ওটা যখন আমরা খুলেছিলাম, ওয়াও, আমরা তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেছিলাম, এত সুন্দর দেখতে হয়েছিল। তারপরে আমার ভাসুর বললো, তুমি আগে প্রথমে টেস্ট করে দেখো, আর বিশ্বাস করো টেস্ট করেছিলাম, এত সফট হয়েছিল, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। তোমরা যদি এখনও পর্যন্ত এটা ট্রাই না করে থাকো তো একদিন ট্রাই করে দেখতে পারো, ভাত রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।